চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবে নিজে নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর দিবেন মানুষ কি আবেগ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার বুঝতে পারবো না আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহবাগ আপনার ঘাড়ের রগের চোখ কাছে আছে সে মানুষের দুর্ব্যবহারে কষ্ট পাবেন না যখন কাছের মানুষরা আপনাকে কষ্ট দিবে এবং কাছের মানুষ কষ্ট আপনাকে দিবেই কাছের মানুষটা আপনাকে বেশি কষ্ট দিবে জীবনে তখন আপনি কষ্ট পাবেন না যদি আল্লাহর জন্য ওদেরকে ভালোবাসেন যে আমি তো আল্লাহর জন্যই কাজগুলো করছি তারা শুকরিয়া আদাই করলেই বাকি আর না করি বাকি তখন আপনি কষ্ট পাবেন না দুইজন ব্যক্তি যারা আল্লাহর জন্য পরস্পরকে mohabbat করে এই দুজন মানুষকে আল্লাহ পাক আরশের ছায়া ছায়া দিবেন পারা যাবে ইনশাআল্লাহ হাউতাসব না আমরা ইনশাআল্লাহ একবার খালি একবার যদি তওবা করে ফিরে আসি আল্লাহ পাক দুনিয়াও দিবে ইনশাআল্লাহ আখেরাতও দিবে চা খালি একবার বলতে হবে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কয়্যুম